content monetization নিয়ে আমাদের অনেকের অনেক প্রশ্ন। content monetization কি আদৌ পাবো, কবে পাবো, কখন পাবো, কি করলে content monetization পাবো? হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। তো সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল বা আমার পেজটাকে ফলো করেননি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। গুরুত্বপূর্ণ টিপসগুলো জানার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল কথায় আসা যাক। বন্ধুরা, অনেকের প্রশ্ন content monetization আদৌ আমরা পাবো কিনা। হ্যাঁ, অবশ্যই আমরা content monetization পাবো। আমরা যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করি অবশ্যই আমরা content monetization পাবো। তো content monetization পেতে গেলে আমাদের কি কি করতে হবে? content monetization পেতে গেলে একদম অথেন্টিকভাবে কাজ করতে হবে, অরিজিনাল। অরিজিনাল বলতে এটাই বোঝাচ্ছে যে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে, নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করতে হবে, প্রতিদিন রিলস আপলোড করতে হবে, প্রতিদিন স্টোরি আপলোড করতে হবে, প্রতিদিন ট্যাগস আপলোড করতে হবে, ছবি পোস্ট করতে হবে, তার পাশাপাশি লং ভিডিও থাকতে হবে। তা এইভাবে যদি আমরা গাইডলাইন মেনে কাজ করি ইনশাল্লাহ আমরা content monetization পাবো। content monetization আমরা কবে পাবো? তো দুই হাজার পঁচিশ সালে এই আপডেটটাতে লঞ্চ হওয়ার কথা ছিল যে আমরা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আমরা content monetization অনেকেই হালকা পাতলা পেয়েছে, কিন্তু এখনও কিন্তু পুরোপুরিভাবে অ্যাভেলেবেল কেউ পায়নি। তো ইনশাল্লাহ, তো যেহেতু জানুয়ারি মাস গিয়ে ফেব্রুয়ারি মাস অলমোস্ট চলে যাচ্ছে, তো অনেকের মনেই একটা আশঙ্কা জাগছে যে content monetization আদৌ কি পাবো না পাবো না। তো content monetization আমরা সবাই পাবো। এখন ফেসবুকের আপডেট অনুসারে জানা যাচ্ছে যে ফেব্রুয়ারি তো চলেই গেছে, মার্চের প্রথম দিকে হয়তো সবাইকে অ্যাভেলেবেল করে দিবে। আর মার্চে যদি অ্যাভেলেবেল না করা হয় তো মার্চ এপ্রিল এপ্রিল মাসে আশা করা যায় এটা অ্যাভেলেবেল হয়ে যাবে, প্রত্যেকেই content monetization পেয়ে যাবেন। এটা ফেসবুকের নতুন আপডেট থেকে জানা গেছে যে মার্চে যদি অ্যাভেলেবেল না হয়, প্রত্যেকে যদি না পান, কিছু সংখ্যক বেশিরভাগ মানুষই মার্চে পেয়ে যাবেন। মার্চে যারা না পাবেন তারা কনফার্ম নিশ্চিত থাকতে পারেন যে এপ্রিলে সবাই content monetization পেয়ে যাবেন। তো আমরা আমাদের উচিত আমরা সেইভাবেই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করব। ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই content monetization পেয়ে যাব। তো এই আশা রেখে আমাদের ফেসবুকের গাইডলাইন মেনে প্রতিদিন কাজ করে যেতে হবে, নিরাশ হলে হবে না, কারণ ধৈর্যের ফল বলাই আছে, ধৈর্যের ফল মিষ্টি হয়। তো আমরা ধৈর্য ধরে কাজ করতে থাকি, ইনশাল্লাহ আমরা সফলতা পাবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি বোঝাতে পেরেছি। তো আবারও চলে আসবো নতুন কোনো আপডেট নিয়ে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।